রব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে সেই কথা বললেন, কিতাবুন আনজালনাহু ইলাইকা লিতুখরিজান নাস লিতুখরিজান নাসা মিনাজ যুলুমাতি ইলান নূর। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি এই এই কোরআনকে নাজিল করেছি, এই কিতাবকে আমি আল্লাহ অবতীর্ণ করেছি মানব জাতিকে অন্ধকারের পথ থেকে বের করে এনে আলোর পথ দেখানোর জন্য। আজকে মুসলমানেরা কোরআন না মানার কারণে, কোরআনের শিক্ষা গ্রহণ না করার কারণে মুসলমান একের পর এক অধপতনের দিকে চলে যাচ্ছে। আল্লাহর নবী বিশ্ব নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইন্নাল্লাযী লাইসা ফি জাওফিহি শাইউম মিনাল কুরআন কাল বাইতিল খরিব। বিশ্বনবী বলেন, যেই ব্যক্তির মধ্যে কোরআনের ইলম নাই, যে ব্যক্তি কোরআনের শিক্ষা অর্জন করলো না, কোরআনের শিক্ষা গ্রহণ করলো না, ওই ব্যক্তি হচ্ছে একটা ফাঁকা ঘরের ন্যায়, একটা উজাড় ঘরের ন্যায়। আমার ভাইয়েরা, কোন ব্যক্তি যদি এই দুনিয়ার মধ্যে একটা ঘর নির্মাণ করে, একটা বাড়ি নির্মাণ করে, আর ওই বাড়ির মধ্যে যদি দীর্ঘদিন বসবাস না করে, কিছুদিন অতিবাহিত হওয়ার পরে ওই ঘরের মধ্যে বসবাস না করার কারণে ওই ঘরের মধ্যে পোকা মাকড় আর সাপ বিচ্ছু এসে বাসা বাঁধে, ঠিক কিনা বলেন? ঠিক তদ্রূপভাবে বিশ্বনবী বললেন, কোন ব্যক্তি যদি কোরআনের শিক্ষা অর্জন না করে, কোরআনের ইলম, কোরআনের জ্ঞান যদি অর্জন না করে, দুনিয়ার পার্থিব যত এলেম যত জ্ঞান সে অর্জন করুক না কেন, ডাক্তার হোক, ইঞ্জিনিয়ার হোক আর বিসিএস ক্যাডার হোক, যদি কোরআনের এলেম তার মধ্যে না থাকে, ওই ব্যক্তি হচ্ছে একটা ফাঁকা ঘরের ন্যায়, উজাড় ঘরের ন্যায়। কোরআনের এলেম না থাকার কারণে ওই ব্যক্তির মধ্যে শিরক, বিদাত, পাপাচার সহ যত প্রকার অন্যায়, অবিচার আর পাপাচার কাজ আছে, ওই ব্যক্তির মধ্যে সে বাসা বাঁধে। জাতির অনুসরণ করবে, সেই ব্যক্তি ওই জাতির লোক, ওই দলের লোক। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, যে ব্যক্তি যেই জাতির অনুসরণ করবে, যে ব্যক্তি যে জাতির অনুকরণ করবে, সে ওই দলের লোক, ওই জাতির লোক, ওই গোষ্ঠীর লোক। তাহলে আপনারা বলেন, আজকে যারা নতুন বছরকে বরণ করে নেওয়ার জন্য, নববর্ষ উদযাপনের জন্য, থার্টি ফার্স্ট নাইট উদযাপনের নামে আতশবাজির আয়োজন করতে যাচ্ছে, গান বাদ্য বেহায়াপনা আর ফটকাবাজির আয়োজন যারা করতে যাচ্ছে, যারা আয়োজন করতেছে, এরা কি মুসলমানদের দলের লোক নাকি অন্য কোনো জাতির লোক? নিশ্চয় এরা মুসলমানদের দলের লোক হতে পারে না, ঠিক কিনা বলেন? কারণ আতশবাজি এটা ইসলাম সমর্থন করে না, গান বাদ্য বেহায়াপনা ইসলাম সমর্থন করে না, আর ইসলাম যেটা সমর্থন করে না কোন মুসলমান সেটার আয়োজন করতে পারে না, ঠিক কিনা বলেন? আতশবাজির আয়োজন যারা করে, আগুনের দ্বারা যারা উৎসব শুরু করে, এরা তো অগ্নি পূজারীদের দলের লোক, ঠিক কিনা বলেন? যারা অগ্নি পূজা করে এরা আগুনের মাধ্যমে উৎসব শুরু করে। যারা আতশবাজির আয়োজন করবে এরাও ওই অগ্নি পূজারীদের দলের লোক, এরা মুসলমানদের দলের লোক হতে পারে না, পারে না, ঠিক কিনা বলেন? এজন্য মুসলমান ভাইদের প্রতি বলবো, মুসলিম মা বোনদের প্রতি বিশেষ অনুরোধ থাকবে, আপনার আমার যুবক যুবতী ছেলে মেয়ে, আপনার আমার পাড়া প্রতিবেশী, আপনার আমার বাসা বাড়ির ছাদে, বাসা বাড়ির সামনে, রাস্তাঘাটে, এই সমাজে মুসলমান নামধারী কোন যুবক যুবতী যেন থার্টি ফার্স্ট নাইটকে কেন্দ্র করে নতুন বছর উদযাপনের নামে, থার্টি ফার্স্ট নাইট উদযাপনের নামে আতশবাজির আয়োজন করতে না পারে, সে ব্যাপারে সকলের সজাগ দৃষ্টি রাখতে হবে, ঠিক কিনা বলেন? সকলের প্রতিবন্ধকতা তৈরি করতে হবে। এই আতশবাজির বিরুদ্ধে আমাদেরকে রুখে দাঁড়াতে হবে।
একজন মুসলিম জীবিত থাকবে, বেঁচে থাকবে, তার শক্তি সামর্থ্য থাকবে, আর তার চোখের সামনে ওই অগ্নি পূজারীদের মতো আতশবাজির আয়োজন হবে, এটা কোনো মুসলমান মেনে নিতে পারে না, পারে না, পারে না, ঠিক কিনা জোরে বলেন। সুতরাং মাইকের আওয়াজ যত দূর পর্যন্ত পৌঁছায়, প্রত্যেকটা বাসাবাড়ির মুসলমান ভাইদের বোনদের প্রতি দৃষ্টি আকর্ষণ করছি, হাত পায়ে জোর করে অনুরোধ করছি, আপনারা যদি মুসলমান হয়ে থাকেন, আজকে রাত বারোটা যখন বাজবে, ঘড়ির কাঁটায় রাত বারোটা যখন বাজবে, আপনাদের কারোর বাসা বাড়িতে যেন আতশবাজির আয়োজন হতে না পারে, আপনারা সকলেই এখন থেকে সজাগ হয়ে যান। আর যারা এই আয়োজন করতে চাচ্ছে তাদেরকে আপনারা নিষেধ করে দেন। যদি আপনারা নিষেধ না করেন তাহলে ওই আয়োজনের গুনাহের ভাগীদার আপনারাও হবেন। কারণ অন্যায় যে করে আর অন্যায় যে সহ্য করে, এরা সমান অপরাধী, ঠিক কিনা বলেন? একদিকে রাষ্ট্রীয়ভাবে প্রশাসনের পক্ষ থেকে থার্টি ফার্স্ট নাইট উদযাপনের নামে আতশবাজির আয়োজন নিষেধ করা হয়েছে, উন্মুক্ত স্থানে গান বাদ্য সাউন্ড বক্স বাজানো নিষেধ করা হয়েছে। অন্যদিকে ইসলাম তো এটা সমর্থন করে না, কোরআন সুন্নাহ বিরোধী কাজ। সুতরাং কোন মুসলমান যদি এই থার্টি ফার্স্ট নাইট উদযাপনের নামে পিকনিকের আয়োজন করে, আতশবাজির আয়োজন করে, গান বাদ্যর আয়োজন করে, সে একদিকে রাষ্ট্রের আইন অমান্য করলো, অপর দিকে ইসলামকে সে বৃদ্ধাঙ্গুলি দেখায় ইসলামের আইনকে সে অমান্য করলো, ঠিক কিনা বলেন? সুতরাং যারা থার্টি ফার্স্ট নাইট উদযাপনের নামে গান বাদ্য বেহায়াপনা আর আতশবাজির আয়োজন করবে, এরা ইসলামের দুশ্মন, মুসলমানদের দুশ্মন, এই রাষ্ট্রের দুশ্মন, ঠিক কিনা জোরে বলেন? কারণ রাষ্ট্রীয়ভাবে যেটা নিষেধ করা হয়েছে তারা সেটা করে। সুতরাং প্রশাসনের প্রতি অনুরোধ থাকবে আজকের মাহফিল থেকে যে শুধু একটা কাগজ কলমে নোটিশ দিলেই চলবে না, আপনারা যে বিজ্ঞপ্তি দিয়েছেন আপনাদেরকে সাধুবাদ জানাই, ধন্যবাদ জানাই, কিন্তু পাশাপাশি আপনাদেরকে অ্যাকশন নিতে হবে, ঠিক কিনা বলেন? শুধু ঘোষণা দিয়েই বসে থাকলে চলবে না। আপনারা যেমন ঘোষণা দিয়েছেন, নিষেধাজ্ঞা দিয়েছেন, রাত বারোটায় আপনারা শহরের অলিতে গলিতে, গ্রামের পাড়ায় পাড়ায় টহল দিয়ে এই আতশবাজির আয়োজনকারীদেরকে শাস্তির আওতায় আনার ব্যবস্থা করতে হবে, ঠিক কিনা জোরে বলেন? আজকে দুঃখ লাগে যে মুসলমান মুসলিম জাতি আজকে কত নিচু নেমে যাচ্ছে, কত অধপতনের দিকে মুসলমান চলে যাচ্ছে। শুধু থার্টি ফার্স্ট নাইট না, বর্তমানে মুসলিম সমাজে বিবাহ শাদী কেন্দ্রিক আতশবাজির আয়োজন হয়, সুন্নতে খতনার নামে বেহায়াপনা আর আতশবাজির আয়োজন চলে, জন্মদিন পালনের নামে আতশবাজির আয়োজন হয়। শুধু তাই না, আরো দুঃখের সাথে বলতে হয় যে বর্তমানে এমন অবস্থা হয়েছে, মুসলমানদের যুবক যুবতীরা এত নিচু নেমে গেছে যে তারা শবে বরাত, ঈদুল ফিতর, ঈদুল আজহার মতো পবিত্র দিনেও তারা এই আতশবাজির আয়োজন করে। আর আমাদের কিছু মুসলিম পিতামাতা আছে, তারা গৌরবের সাথে সন্তানকে এই আতশবাজি ক্রয় করে দেয়, আতশবাজি কেনার জন্য টাকা দেয় যে বাবা এই টাকা নিয়ে আতশবাজি ক্রয় করো, সহযোগিতা করে। সন্তানকে নিজের হাতে জাহান্নামের দিকে ঠেলে দেয়। এরা ওই সন্তানের আদর্শ পিতামাতা হতে পারে না, ঠিক কিনা জোরে বলেন? কোন সন্তানের আদর্শ পিতামাতা সন্তানকে নিজ হাতে জাহান্নামের দিকে ঠেলে দিতে পারে না, পারে না, ঠিক কিনা জোরে বলেন? সুতরাং যে সকল পিতামাতা সন্তানদেরকে নিজের কষ্টে অর্জিত অর্থ দ্বারা আতশবাজি ক্রয়ে অর্থ দেয়, গান বাদ্য বিহায়াপনার আয়োজন করার জন্য অর্থ দেয়, জন্মদিন পালনের নামে অমুসলিম সংস্কৃতি অনুযায়ী কেক কাটা থেকে শুরু করে ইহুদি খ্রিস্টানদের কালচারে সহযোগিতা করে, এই ধরনের পিতামাতা ওই সন্তানদেরকে নিজ হাতে জাহান্নামের দিকে ধাবিত করছে, ঠিক কিনা বলেন? নিজ হাতে পিতামাতা সন্তানদেরকে ধ্বংসের দিকে ঠেলে দিচ্ছে। আল্লাহ তাআলা এই সকল পিতামাতাদেরকে সহি বুঝ দান করেন, সকলে বলছে আমিন। হেদায়েত দান করেন, সকলে বলি আমিন। আমরা যারা পিতামাতা আছি, আমাদেরকে সিদ্ধান্ত নিতে হবে আপনার আমার ছেলে মেয়ে কোনোভাবে যেন কোনো অনুষ্ঠান উপলক্ষে অমুসলিমদের সংস্কৃতি অনুযায়ী কোনো কাজ না করে, মুসলমানদের কোনো উৎসবে যেন অমুসলিমদের নিয়ম অনুসারে আতশবাজির আয়োজন না হয়, গান বাদ্যর আয়োজন না হয়। এটা মুসলিম হিসাবে আপনাকে আমাকে সতর্ক থাকতে হবে। সম্মানিত ভাইয়েরা আমার, কোরআনুল কারীম আল্লাহ তাআলা নাজিল করেছেন মানব জাতির হেদায়েতের জন্য, মানব জাতিকে অন্ধকারের পথ থেকে বের করে এনে আলোর পথ দেখানোর জন্য, মানব জাতিকে পাপাচারের পথ থেকে বের করে এনে আলোর পথ দেখানোর জন্য। আর আজকে মানব জাতি কোরআন থেকে দূরে সরে যাওয়ার কারণে, মুসলমানেরা কোরআন থেকে দূরে সরে যাওয়ার কারণে আজকে মুসলমান একের পর এক লাঞ্ছিত হচ্ছে, অপদস্থ হচ্ছে, নির্যাতিত হচ্ছে। তার কারণ হচ্ছে মুসলমান কোরআন থেকে অনেক দূরে। অথচ আজকে মুসলমান যদি কোরআন অনুযায়ী তার ব্যক্তি জীবন পরিচালনা করত, তার পারিবারিক জীবন পরিচালনা করত, তার রাষ্ট্রীয় জীবন পরিচালনা করত, তাহলে মুসলমানের ব্যক্তি জীবন থেকে শুরু করে পারিবারিক, রাজনৈতিক, অর্থনৈতিক সকল ক্ষেত্রে শান্তি, সফলতা নেমে আসত। কিন্তু মুসলমান ব্যক্তি জীবনে কোরআন মানে না, পারিবারিক জীবনে কোরআন সুন্নাহ মানে না, রাষ্ট্রীয় জীবনে কোরআন সুন্নাহ মানে না, যার কারণে মুসলমানের ব্যক্তি জীবনে অশান্তি, পারিবারিক জীবনে অশান্তি, রাষ্ট্রীয় জীবনে অশান্তি, সামাজিক জীবনে অশান্তি, চারিদিকে মুসলমানের জিন্দেগিতে অশান্তির আগুন দাউ দাউ করে জ্বলছে। এর মূল কারণ হচ্ছে মুসলমান কোরআন সুন্নাহ থেকে অনেক দূরে সরে গেছে। কোরআন সুন্নাহকে আঁকড়ে ধরতে হবে। আমাদের জীবনের প্রত্যেকটা ক্ষেত্র কোরআন সুন্নাহ মোতাবেক পরিচালনা করতে হবে। আল্লাহ তাআলা যেই কোরআনুল কারীমকে নাজিল করলেন অন্ধকারের পথ থেকে বের করে এনে মুসলমানদেরকে আলোর পথ দেখানোর জন্য, মানব জাতিকে আলোর পথ দেখানোর জন্য, সেই কোরআনের পথে না আসার কারণে, কোরআনের শিক্ষা গ্রহণ না করার কারণে আজকে মুসলমান একের পর এক অন্ধকারের পথে এগিয়ে যাচ্ছে, অন্ধকারে নিমজ্জিত হচ্ছে। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে সেই কথা বললেন, কিতাবুন আনজালনাহু ইলাইকা লিতুখরিজান নাস লিতুখরিজান নাসা মিনাজ যুলুমাতি ইলান নূর। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি এই এই কোরআনকে নাজিল করেছি, এই কিতাবকে আমি আল্লাহ অবতীর্ণ করেছি মানব জাতিকে অন্ধকারের পথ থেকে বের করে এনে আলোর পথ দেখানোর জন্য। আজকে মুসলমানেরা কোরআন না মানার কারণে, কোরআনের শিক্ষা গ্রহণ না করার কারণে মুসলমান একের পর এক অধপতনের দিকে চলে যাচ্ছে। আল্লাহর নবী বিশ্ব নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইন্নাল্লাযী লাইসা ফি জাওফিহি শাইউম মিনাল কুরআন কাল বাইতিল খরিব। বিশ্বনবী বলেন, যেই ব্যক্তির মধ্যে কোরআনের ইলম নাই, যে ব্যক্তি কোরআনের শিক্ষা অর্জন করলো না, কোরআনের শিক্ষা গ্রহণ করলো না, ওই ব্যক্তি হচ্ছে একটা ফাঁকা ঘরের ন্যায়, একটা উজাড় ঘরের ন্যায়। আমার ভাইয়েরা, কোন ব্যক্তি যদি এই দুনিয়ার মধ্যে একটা ঘর নির্মাণ করে, একটা বাড়ি নির্মাণ করে, আর ওই বাড়ির মধ্যে যদি দীর্ঘদিন বসবাস না করে, কিছুদিন অতিবাহিত হওয়ার পরে ওই ঘরের মধ্যে বসবাস না করার কারণে ওই ঘরের মধ্যে পোকা মাকড় আর সাপ বিচ্ছু এসে বাসা বাঁধে, ঠিক কিনা বলেন? ঠিক তদ্রূপভাবে বিশ্বনবী বললেন, কোন ব্যক্তি যদি কোরআনের শিক্ষা অর্জন না করে, কোরআনের ইলম, কোরআনের জ্ঞান যদি অর্জন না করে, দুনিয়ার পার্থিব যত এলেম, যত জ্ঞান সে অর্জন করুক না কেন, ডাক্তার হোক, ইঞ্জিনিয়ার হোক আর বিসিএস ক্যাডার হোক, যদি কোরআনের এলেম তার মধ্যে না থাকে, ওই ব্যক্তি হচ্ছে একটা ফাঁকা ঘরের ন্যায়, উজাড় ঘরের ন্যায়। কোরআনের এলেম না থাকার কারণে ওই ব্যক্তির মধ্যে শিরক, বিদআত, পাপাচার সহ যত প্রকার অন্যায়, অবিচার আর পাপাচার কাজ আছে, ওই ব্যক্তির মধ্যে সে বাসা বাঁধে। কোরআনের এলেম না থাকার কারণে জাগতিক শিক্ষায় শিক্ষিত হয়, কিন্তু আদর্শ মানুষ হতে পারে না, ঠিক কিনা জোরে বলেন? শিক্ষাই জাতির মেরুদণ্ড, কিন্তু সেই শিক্ষা হতে হবে কোরআন সুন্নাহ ভিত্তিক শিক্ষা ব্যবস্থা, ঠিক কিনা বলেন? ধর্মীয়, নৈতিক ও যুগ উপযোগী শিক্ষা ব্যবস্থা, ঠিক কিনা জোরে বলেন? যেই শিক্ষা ব্যবস্থার মধ্যে ধর্মীয় নৈতিক শিক্ষা থাকে না, কোরআন সুন্নাহর শিক্ষা থাকে না, ওই শিক্ষা জাতির মেরুদণ্ড হতে পারে না, ঠিক কিনা জোরে বলেন। সুতরাং আগামীকাল পহেলা জানুয়ারি দুই হাজার ছাব্বিশ ইংরেজি বছর শুরু হবে। যাদের ছেলে মেয়ে লেখাপড়ার উপযোগী হয়েছে, মাদ্রাসায় বা স্কুলে ভর্তি করার বয়স হয়েছে, তাদের প্রতি অনুরোধ থাকবে, সন্তানদেরকে পিতামাতার দায়িত্ব হিসাবে আপনি আপনার সন্তানদেরকে মাদ্রাসায় ভর্তি করাবেন। কোরআন সুন্নাহর সমন্বিত শিক্ষা সিলেবাস আছে এমন শিক্ষা প্রতিষ্ঠানে ভর্তি করিয়ে আপনার সন্তানকে কোরআন শিক্ষার মাধ্যমে তার ইমানি ব্রেক তৈরি করে দেবেন। এমন ব্রেক তৈরি হয়ে যাবে কোরআন সুন্নাহর মাধ্যমে, কোরআন সুন্নাহর শিক্ষার মাধ্যমে যখন সন্তানের ব্রেক তৈরি হবে, ওই সন্তান এরপরে ডাক্তার, ইঞ্জিনিয়ার, বিসিএস ক্যাডার যাই হোক না কেন, সে আদর্শ মানুষ হবে, আদর্শ ডাক্তার হবে, আদর্শ ইঞ্জিনিয়ার হবে। সে নিজের জীবনকে সে নিয়ন্ত্রণ করতে পারবে, ইসলাম অনুযায়ী পরিচালনা করতে পারবে। ব্রেকহীন গাড়ি যেমন নিরাপদ না, একটা গাড়ি ক্রয় করলেন, ওই গাড়ির সব কিছু ঠিক আছে, গাড়ির যন্ত্রপাতি থেকে শুরু করে সব কিছু উন্নত মানের, গাড়ির ড্রাইভার ও দক্ষ অভিজ্ঞ ড্রাইভার, কিন্তু গাড়ির যদি ব্রেক না থাকে, ওই অভিজ্ঞ দক্ষ ড্রাইভার কি গাড়ি নিয়ন্ত্রণ করতে পারবে? ঠিক তদ্রূপভাবে মুসলমান ভাইয়েরা আমার, কোনো ব্যক্তির মধ্যে যদি কোরআন সুন্নাহর জ্ঞান না থাকে, ধর্মীয় শিক্ষা না থাকে, ওই ব্যক্তি যত বড় শিক্ষিত হোক, ডাক্তার, ইঞ্জিনিয়ার, বিসিএস ক্যাডার যাই হোক না কেন, যত বড় উচ্চ শিক্ষায় শিক্ষিত হোক, ওই ব্যক্তি তার ব্যক্তি জীবনকে নিয়ন্ত্রণ করতে পারবে না, তার পরিবারকে নিয়ন্ত্রণ করতে পারবে না, এই সমাজকে নিয়ন্ত্রণ করতে পারবে না, এই রাষ্ট্রকে নিয়ন্ত্রণ করতে পারবে না। ব্রেকহীন গাড়ি যেমন ব্যক্তির জন্য নিরাপদ নয়, সমাজের জন্য নিরাপদ নয়, রাষ্ট্রের জন্য নিরাপদ নয়, ঠিক তদ্রূপভাবে কোরআন সুন্নাহর জ্ঞান যার মধ্যে নাই, ধর্মীয় শিক্ষা যার মধ্যে নাই, ওই ব্যক্তি যত বড় শিক্ষিত হোক, সে তার এই ব্যক্তি জীবনে নিরাপত্তা দিতে পারবে না, এই সমাজের নিরাপত্তা দিতে পারবে না, রাষ্ট্রীয় কোনো দায়িত্ব বসাইলে তারা নিরাপত্তা দিতে পারবে না, ঠিক কিনা জোরে বলেন।